আরেকটি কথা মনে পড়ল জঙ্গির ইজতেমাকে অনেক মুসলমান আমাদের দেশে পত্রপত্রিকায় লেখে পরেই হজের পরই দ্বিতীয় মহাসমাবেশ বলা হয় তিরিশ চল্লিশ লক্ষ লোকের সমাবেশ হয়েছে মিথ্যের কথা এই কল্টন মাছের ধারণ ক্ষমতা কত আমাদের জানা আছে ওইখানে কত বড় কতটা জায়গা কত বড় মালিয়া নিয়ে লোকেরা বসে এবং তাতে কত লাখ লোক হতে পারে তো যাই হোক আমি বলতে চাই জঙ্গিতে যদি একত্রিত হয় এক সমান হবে না যারা আর হতের পরে হতের পরেই দ্বিতীয় সমাজ বলে তারা বড় হতের ময়দানে ডেকেছেন আল্লাহ আরাহতের ময়দানে কে ডেকেছেন আর আরাফাতের ময়দানে হাজির হওয়া ফরজ আদব আর সালাম থেকে শুরু করে শত পয়গম্বরদের চখের বাণী চুকায় সালাবতের মাসে ঠিক আরাফাতে যাও ফরজ জঙ্গিতে যাও নড়ব না ঠিক কাজী পুরো সালমানের শব্দ পলির সাথে করবেন না কোথায় আরাফ আর কোথায় কে মুজা লাজি এমন ধারণা সৃষ্টি করা হচ্ছে